আমার নাম ওয়াকিল আহমেদ, আমি ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জ থেকে এসেছি এবং আমার চাকরি সার্কেল নেটওয়ার্কে হয়েছে। আমি এই প্রতিষ্ঠানে অ্যাজ এ নিউ আমি এই প্রতিষ্ঠানে এসেছিলাম ট্রেনিং করতে। স্যাররা আমাকে একেবারে শূন্য থেকে শুরু করে হাতে কলমে সব কিছু শিখিয়েছে এবং এর ফলে আমি আজকে এই চাকরিটা পেয়েছি এবং স্যাররা এই চাকরিটা পাওয়ার পিছনে অনেক বড় অবদান রেখেছে আমার জন্য। স্যাররা হাতে ধরে সব রকমের সবসময় যখন যে সমস্যা হয়েছে স্যাররা সবসময় আমাদেরকে খোঁজ খবর নিয়েছে, আমাদের সবসময় আমাদেরকে যেগুলো ভুল হয় আমাদেরকে সবসময় ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং সবসময় আমাদেরকে খেয়াল রাখার চেষ্টা করেছে স্যাররা।
আচ্ছা, এখানের যে ল্যাব আছে এগুলা কি তোমরা হচ্ছে নিজস্ব রিয়েল ডিভাইসে করো নাকি হচ্ছে সফটওয়্যার বেসিস?
আমরা ল্যাবে সবসময় নির্দিষ্ট রিয়েল ডিভাইসে করি এবং আমরা বাসায় যেয়ে ওইটা প্র্যাকটিস করার চেষ্টা করি।
এখানে ইফেক্টটা কেমন দেয় তোমাদের উপর শেখার ক্ষেত্রে?
এখানে শেখার ক্ষেত্রে স্যাররা সবসময় ভালো এফোর্ট দেওয়ার ট্রাই করছে অ্যান্ড স্যাররা সবসময় চেষ্টা করছে আমরা যেন কোনো জিনিস না শিখে বাসায় না যাই। যেই টপিকটা স্যাররা শুরু করে প্রত্যেকটা ক্লাসে, স্যাররা সবসময় চেষ্টা করে যে আমরা সেই টপিকটা যেন পুরোপুরি বুঝে তারপর আমরা বাসায় যেয়ে প্র্যাকটিস করতে পারি।
কোনো হোমওয়ার্ক দেওয়া হয় কি?
আচ্ছা, আমাদেরকে সবসময় যেই ক্লাসগুলো করি এইগুলো আমাদেরকে লেখা লাগে এবং এগুলোর উপরে আমরা কি শিখলাম এবং আমরা কিভাবে শিখলাম সেটার উপরে আমরা ভিডিও দিই এবং আমরা কি কাজগুলো করি সেই কাজগুলোর আমাদের ভিডিও দেওয়া হয়।
আচ্ছা, এরপরে যদি তোমাদের ছোট ভাইরা আসতে চায় তাহলে তাদের উদ্দেশ্যে কি বলবা?
ছোট ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছো যে আমরা কি শূন্য থেকে শিখে কোনো কিছু করতে পারবো নাকি ইন ফিউচারে, তাদের জন্য বলবো এটা ভালো একটা অপরচুনিটি। যারা এখনো কিছু জানো না বা শিখতে চাও তারা এখানে এসে শিখতে পারো। এখানে একেবারে শূন্য থেকে হাতে কলমে গড়ে ওঠানো হয়।
এখানে মেন্টরদের ব্যবহার কেমন ছিল বা ক্লাসে কোনো সাপোর্ট মিস করছো কিনা এই টাইপের?
এখানে মিস করার আসলে কোনো সুযোগ নেই। একজন যদি মিস যায় তাহলে আমাদেরকে বারবার কল দেওয়া হয় যে কোথায় আছো তোমরা, ক্লাসে আসো। আর মেন্টররা এখানে আমাদেরকে সবসময় ট্রাই করে আমাদের সাথে ফ্রিলি যাতে আমাদেরকে বোঝানো যায়, আমাদের সাথে সবসময় ভালো বিহেভ করে অ্যান্ড সবসময় চেষ্টা করে যে আমরা যাতে সব কিছু আর কি বুঝতে পারি।
তোমার জব হয়েছে কোথায়,
আমার জব হয়েছে সার্কেল নেটওয়ার্কে, Support engineer.
কি পজিশনে? তাদের উদ্দেশ্যে কিছু বলো, তাদের ওখানে গিয়েছিল, তাদের ব্যবহার কেমন বা হচ্ছে।
কোম্পানির ব্যবহার যথেষ্ট ভালো ছিল, তারা অনেক পোলাইট অ্যান্ড তারা চেষ্টা করেছে যাতে আমরা নার্ভাস না হই সেখানে অ্যাজ এ নিউ এমপ্লয়ি হিসেবে যারা গেছে চেষ্টা করছে যে আমাদের সাথে একটু ফ্রি হওয়ার জন্য।
তাহলে অবশ্যই তারা একটা ধন্যবাদ পায় নাকি?
হ্যাঁ, জি জি,
সেই সাথে তোমার ইনস্টিটিউটে একটা ধন্যবাদ পায়, তার কারণে তোমরা এখানে আসতে পারছো।
ইনস্টিটিউট একটা ধন্যবাদ। জি অবশ্যই।
তাহলে তাদেরকে একটু ধন্যবাদ দাও।
Technology palli কে আমার শুভকামনা যাতে ফিউচারে আরও এরকম আমাদের মতো দক্ষ স্টুডেন্ট, তারা দক্ষ যারা আছে তাদেরকে আর কি ইন ফিউচারে বাংলাদেশকে উপহার দিতে পারে।
তোমাদের ইনস্টিটিউট সিআর স্যার আছে, দেন হচ্ছে তাদেরকে কিছু বলো।
স্যাররাই আমাদেরকে এটা সাজেস্ট করলো অ্যান্ড বললো যে এটা ভালো হবে। আমরা ফার্স্টে অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কিন্তু স্যারদেরও অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা প্রতিষ্ঠান আমাদেরকে সাজেস্ট করার জন্য।